দ্বিতীয় বছর শুরু করল অন্তর্বর্তী সরকার। গত বছর এই দিনে প্রধান উপদেষ্টা হিসেবে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে শপথ নেন। তার সরকারকে রাজনৈতিক সরকারের মতো মূল্যায়ন না করা গেলেও রাজনৈতিক বিশ্লেষক কামাল আহমেদ বলেছেন, সরকারের সবচেয়ে বড় অর্জন দেশের মধ্যে ঐক্য বজায় রাখা। তবে সরকারের নেতৃত্বের অযোগ্যতা ও দক্ষতার অভাব রয়েছে বলেও মনে করেন তিনি। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আটই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকারের দায়িত্ব নেওয়ায় সাধারণ মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের চাওয়া ছিল আইনের শাসন প্রতিষ্ঠা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার, অর্থনীতিকে গতিশীল এবং মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুকে অর্থনীতিকে পুনর্জীবিত করা, গণতান্ত্রিক সংস্কার ও জুলাই সনদসহ বিগত এক বছরে সরকারের এক ডজন অর্জনের কথা বলছেন। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান সাংবাদিক কামাল আহমেদ অবশ্য বলছেন, মানুষের যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি।
এটাও খুব বড় কারণ, সেটা হচ্ছে যারা এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আছেন সেই উপদেষ্টাদের মধ্যে যোগ্য তৎপর লোক কতজন আছেন? অনেকেরই অভিজ্ঞতা নেই, অনেককেই আমরা চিনি না। তারা উদ্বুদ্ধ করতে পারছেন না জনগণকে। তারা তাদের যে তাদের সাথে যে কাজ করে আমলারা, তাদেরকেও যে খুব উদ্বুদ্ধ করতে পারছেন তাও না। সুতরাং সে কারণেই কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক কাজ পিছিয়ে যাচ্ছে, আটকে থাকছে। এবং বিশেষ করে সংস্কারের প্রশ্ন যেগুলো এসছে, যে সুপারিশগুলো এসছে, যে পরিবর্তনগুলো মানুষ প্রত্যাশা করে, সেই পরিবর্তনগুলোর ক্ষেত্রে সরকার একেবারেই দৃশ্যমান কোনো অগ্রগতি অর্জন করতে পারেনি।
তার মতে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সফলতা জাতীয় ঐক্য।
যতটুকু সময় তারা ক্ষমতায় আছে বা নির্বাচন পর্যন্ত ক্ষমতায় আছে, ততক্ষণ পর্যন্ত যে দেশে একটা ঐক্য বজায় রাখতে পেরেছে, সংহতি বজায় রাখতে পেরেছে সমাজে, রাষ্ট্রে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্জন। অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে শেখ হাসিনার বিকল্প নেই বলা হতো, সেটার কারণ হতো বলা হতো যে শেখ হাসিনার পরিবর্তে যদি কেউ ক্ষমতায় আসে তাহলে দেশে গৃহযুদ্ধ লেগে যাবে। সেই গৃহযুদ্ধ কিন্তু লাগেনি। সুতরাং সেদিক থেকে এটা একটা দেশের যে ঐক্য সংহতি, এটাকে অক্ষুণ্ণ রাখতে পারাটা এতদিন ধরে বিভিন্ন পক্ষ রাজনৈতিক বিরোধিতায় আছে, প্রতিদ্বন্দ্বিতায় আছে, কিন্তু সেই প্রতিদ্বন্দ্বিতা সহিংস রূপ নেয়নি। সেদিক থেকে সরকারের একটা বড় অর্জন হচ্ছে স্থিতিশীলতা অর্জনটা।
কয়েক দশক ধরে দেশে বিদেশে গণমাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করা কামাল আহমেদ বলছেন, সরকারের অর্জনগুলোতে ফেসিবাদ বিরোধী দলগুলো ভাগ নিলেও ব্যর্থতা পুরোপুরি সরকারের উপর চাপিয়ে চাপ সৃষ্টি করছে।
এটাও খুব বড় কারণ, সেটা হচ্ছে যারা এই এটাও খুব বড় কারণ, সেটা হচ্ছে যারা এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আছেন সেই উপদেষ্টাদের মধ্যে যোগ্য।
Tafhimul Islam, Channel I, Dhaka.